আদিবাসীদের শিকার উৎসব বন্ধে বিশেষ উদ্যোগ বন দফতরের। চিরাচরিত প্রথা মেনে মঙ্গলবার বাঁকুড়া উত্তর বন বিভাগের বড়জোড়া ফরেস্ট রেঞ্জের সাহারজোড়া জঙ্গলে স্থানীয় আদিবাসী সমাজের মানুষ শিকারে বের হয়েছিলেন। বন দফতরের পক্ষ থেকে তাদের সঙ্গে আলোচনায় বসা হয়। বন্যপ্রাণ হত্যা আইনত অপরাধ, সেই বিষয়ে তাদের অবহিত করা হয়। শেষ পাওয়া খবর পর্যন্ত বন দফতর এবং আদিবাসী সমাজের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা চলছে। ঘটনাস্থলে হাজির বড়জোড়া থানার পুলিশও।
পুলিশ এখানে এত এক ঘন্টা দু ঘন্টা লয়, বুঝতে পেরেছিস?
ফরেস্ট ফরেস্ট এইবারে আমাদের মধ্যে
না না, আগুনের সেদিনের জন্য নয়, এটা তো আমাদের ধরেন আজকে একদিনের বিষয় নয়।
হ্যাঁ, এইবারে আজকে আজকের দিনটা আজকের দিনটা আপনি।
দিয়েছি কথা দিয়েছি ওর অনুমতি, ওই কথা অনুমতি আমরা আমাদের নয় নয় দশের পরে যদি আমাদের শিকারি কি কোনো আপনারা পান, আজ আজ পর্যন্ত আর এমনি তো যেটা যেটা আমরা আলোচনা করবো, আপনারা আপনারা যেরকম বলবেন, গিরি বাবা আমাদেরকে যে রাস্তায় চলতে বলবে, যে আইন পালন করতে বলবে, আমরা সেই আইন কিন্তু মানতে বাধ্য হব একদম আমাদের। আর এবং গর্ব আর আমরা একটা নমস্কার, এই কথা বলে আমি শেষ করলাম।
হ্যাঁ, ঠিক আছে। আর।